সাকিব আল হাসান রেকর্ড আর সাকিব আল হাসান যেন একে অপরের পরিপূরক। সাকিব আল হাসান তিনি মাঠে নামবেন আর রেকর্ড করবেন না, এটা কখনোই হয়নি ক্রিকেট বিশ্বে। সাকিব আল হাসান তিনি যখনই মাঠে নেমেছেন তখন একের পর এক রেকর্ড গড়েছেন তার নামের পেছনে। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা সাকিব আল হাসান এবারে গড়েছেন বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক এবং স্বীকৃত টি-20 ক্রিকেট মিলে এবারে ৫০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেন সাকিব আল হাসান। প্যাট্রিয়টসের বিপক্ষে এই দিন অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে মাঠে নেমেছেন বাহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার এবং নিজের স্পেলের প্রথম ওভারে বোলিং করতে এসে মাত্র ৯ রান খরচ করে এই দিন দুর্দান্ত এক উইকেট তুলে নিয়েছেন সাকিব আল হাসান এবং এই উইকেটের সাথে সাথে অবশ্য ৫০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব। এবং নিজের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে এই দিন মাত্র ২ রান খরচ করে এই দিন দুই দুইটা উইকেটও শিকার করেছেন বাহাতি অলরাউন্ডার ক্রিকেটার। ক্রিকেট ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে ৭,৫০০ রানের পাশাপাশি এই দিন ৫০২ উইকেটের মাইলফলক স্পর্শ করেন বাহাতি অলরাউন্ডার ক্রিকেটার।